এগুলো হচ্ছে আপনার অন্যান্য জায়গায় 80, 90, 85 এইসব দাম চাইবে, কিন্তু আমার এতটা চাওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, আপনি তো পাইকারিও দিয়ে থাকেন।
জি জি,
আচ্ছা, অন্য মানুষের 90,000, আপনার হচ্ছে 65,000। তারপর আলোচনার সুযোগ আছে।
65,000 টাকা শুধু। আলোচনার সুযোগ আছে, এবং কি ভরপুর 3.5 মাসের উপরে গাভিন আছে, ডাক্তারের রিপোর্ট দিয়ে দিতে পারবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে ধামাকা দেখাবো। আকর্ষণীয় দেখতে পাচ্ছেন পাকিস্তানি বিটল, পাশাপাশি হচ্ছে দেখতে পাচ্ছেন আমার সাথে একটা বিগ সাইজ, মাশাআল্লাহ দেখার মতো কিছু ছাগল রয়েছে। আর এগুলো বেশিরভাগই থাকে আপনারা জানেন মুবারক ভাইয়ের এখানে। আর মুবারক ভাইয়ের ঠিকানা হচ্ছে বন্দরনগর, চট্টগ্রাম। এটা হচ্ছে ফৈল্লাতলী কলেজ গেট থেকে একটু ভিতরে। আপনারা যে কাউকে বললেই হবে যে এখানে মুবারক ভাই ছাগল পালে এই জায়গাটাতে যাব, ফৈল্লাতলী কলেজ গেট নেমে। তো আপনারা এখানে আসলে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ছাগল নিতে পারবেন, বিগ সাইজের পাঠা। তো মুবারক ভাই যেটা বললেন যে আগের চেয়ে একটু কম দামেও এরকম সুন্দর সুন্দর ছাগল আপনাদেরকে দিতে পারবেন। তো চলুন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মুবারক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, এটা কি নিয়ে আসলেন? মাশাআল্লাহ, কান কতটুক?
আছে কান এটা অনেক পরিমাণ লম্বা আছে।
আচ্ছা আচ্ছা, আকর্ষণীয় কিছু ছাগল দেখতেছি, বিটেল।
জি, কিছু বিটেল মাদি আছে খুব ভালো ফার্স্ট কোয়ালিটি।
বিটেলের মধ্যে তো কয়েক প্রকার আছে, এগুলো কি কি বিটেল?
এগুলো হচ্ছে আপনার পাঞ্জাবী বিটেল।
পাঞ্জাবী বিটেল, একটা তো বলে নাগরা বিটেল।
জি,
নাগরা আর পাঞ্জাবি কি একই নাকি?
এগুলা হচ্ছে নাগরা বিটলের সাইজের, কানটা খুবই লম্বা থাকে, বেশ বেশ লম্বা থাকবে নাগরা বিটলের কানটা, মুখটা তোতার মতো থাকবে ওইগুলো আর কি।
হুম হুম। আচ্ছা, এবার কি দর্শকদের জন্য আকর্ষণীয় হচ্ছে বিটল?
জি, বিটল ছাগল।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবী বিটল, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
এই বিটলগুলো খুব কম দেখা যায়।
জি, এগুলাই অন্যজনের নাগরা বিটল এই বিটল এগুলো বলবে, কিন্তু আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, তো আর কি জাতের ছাগল আছে দেখতেছি?
কিছু পাঠা আছে, দুইটা গুজরি মাদি আছে।
হুম হুম, বিগ সাইজের কিছু পাঠা আছে।
জি জি,
কেমন দাম এখন ছাগলের?
আগের চেয়ে একটু কম আছে, তারপরে বর্তমানে আগের মতোই রেট, তারপর আমি চেষ্টা করবো কিছু কমে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, তো এবার নিতে চাইলে যে আগের চেয়ে একটু কম, কিন্তু ছাগল আছে আকর্ষণীয় ছাগল।
হ্যাঁ, ছাগলের পরিমাণটা খুবই সুন্দর এবং কি খুবই ফার্স্ট কোয়ালিটি।
হুম, আচ্ছা, অনেকদিন কিছুদিন আগে মনে হয় আরো বেশি ছিল।
জি, কিছুদিন এই যে শুক্র শনিবারে কিছু ছাগল বিক্রি হয়েছে।
আচ্ছা, চলেন যেগুলো আছে একটু দেখায় এবং দরদাম সহ জানাই। তো ভাই শুরুতেই বিটল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি, এটা হচ্ছে আপনার পাঞ্জাবী বিটেল,
তো এটা কয় দাঁতের?
এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁতের।
জি, এটা অ্যাকচুয়ালি গাব আমি এখন ওই রকম ভাবে আর বলবো না, যেই ছাগলটা গাভিন বলবো, আমাদের চিটাগাংয়ে ভেটারনারি আছে, ডাক্তারের চেক আপ করা রিপোর্ট দিয়ে যদি গাভিন থাকে বলে দিব, আর না হলে নেওয়ার প্রয়োজন নেই।
গাব আছে? চাইলে নেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা একদম ভরপুর গাব।
হ্যাঁ, ভরপুর গাব আছে।
তো এটা কেমন দাম পড়বে?
এটার আপনার দাম পড়বে 65,000 টাকা।
65,000।
জি।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। এগুলো হচ্ছে আপনার অন্যান্য জায়গায় 80, 90, 85 এইসব দাম চাইবে, কিন্তু আমার এতটা চাওয়ার প্রয়োজন নাই।
আচ্ছা, আপনি তো পাইকারিও দিয়ে থাকেন।
জি জি,
আচ্ছা, অন্য মানুষের 90,000, আপনার হচ্ছে 65,000।
65,000 টাকা শুধু।
তারপর আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে, এবং কি ভরপুর 3.5 মাসের উপরে গাভিন আছে, ডাক্তারের রিপোর্ট দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটাও তো বিটলেই, এটাও পাঞ্জাব বিটল।
জি, এটাও বিটল জাত। হ্যাঁ, এটাও পাঞ্জাবী বিটল।
আচ্ছা, হাইট কেমন এই ছাগলগুলো যেগুলো আছে?
এটার হাইট আছে বর্তমান 36 প্লাস।
36। কয়টা আছে এরকম?
এরকম একই সাইজের একই কালারের তিনটা মাদি আছে।
তিনটা মাদি।
জি।
কেউ যদি তিনটা একসাথে নেয়
হ্যাঁ, তিনটা একসাথে নিলে অনেকটা রেট কমে পাওয়া যাবে।
অনেকটা কমে।
জি।
এটার দাম চাওয়া কত?
এটার দামও 65,000 টাকায় চাওয়া দাম।
এটাও গাব আছে,
হ্যাঁ, গাব আছে, তিনটা ছাগলই নিশ্চিত গাব।
নিশ্চিত গাব।
হ্যাঁ।
65 করে চাওয়া, আলোচনার সুযোগ আছে।
জি, 65 করে চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
তিনটা একসাথে নিলে ভালো একটা ছাড় দিবেন।
জি, কিছুটা ছাড় দিয়ে দেব।
এই তিনটাই না?
জি জি
আচ্ছা, তিনটাই পাঞ্জাব বিটল। এই ধরনের ছাগল আসলে অনেকে খুঁজে থাকে, খুব সহজ বেশি একটা পাওয়া যায় না। তো তিনটাই 65 করে, তিনটাই 6 দাঁতের।
জি। হ্যাঁ, তিনোটা একই সেম বয়সের।
আচ্ছা আচ্ছা, তিনটাই গাব।
জি।
ঠিক আছে, চলেন আরো তো বিটল দেখছি, ওইগুলো একটু দেখাই। এইটার হাইট কত ভাই?
এটার হাইট আছে বর্তমান 36 প্লাস।
36 প্লাস। এটা মনে হয় হাইট একটু বেশি।
জি জি, এটা একটু হাইটের পরিমাণটা একটু বেশি।
আচ্ছা, মার্বেল চোখ, সব অরিজিনাল বিটল একদম।
জি, 100 বিটল এগুলো।
আচ্ছা, এটা কয় দাঁতের?
এগুলো হচ্ছে আপনার, এটাও 6 দাঁত।
এটাও 6 দাঁত।
জি।
এটা গাব আছে?
হ্যাঁ, এটাও গাব আছে।
কত মাসের?
এটা 3 মাসের উপরে।
3 মাসের উপরে,
এবং কি আমি শুধু গাব বলে দিলে হবে না, আমার থেকে যে গাব ছাগল নিবেন মেডিকেল রিপোর্ট নিয়ে নেবেন, গাভিন হলে নিবেন আর না হলে নেওয়ার প্রয়োজন নেই।
একদম চেক আপ সহ।
হ্যাঁ, চেক আপ সহ। চেক আপ ছাড়া যদি পরিবর্তে আপনারা বলেন সেটাও আমি গ্রহণযোগ্য থাকবো না।
আচ্ছা, তো এটা কত টাকা দাম চাবেন?
এটার দাম চাওয়া 60,000 টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে 60, আলোচনার সুযোগ আছে।
60,000। হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আরেকটা দেখতে পাচ্ছি হরিয়ানা অরিজিনাল।
জি। হ্যাঁ,
কয় দাঁতের এটা?
এটা আপনার আছে 6 দাঁত।
6 দাঁতের।
4 দাঁত ছিল, এটা 6 দাঁত আসছে বর্তমানে।
এটা কি গাব আছে?
এটা আমার এখানে ব্রিডিং করানো আছে, ব্রিডিং এর ভিডিও আছে, এই অবস্থায় আছে, এখনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই। তো এটার দাম চাবেন কত টাকা?
জি। এটার দাম 50,000 টাকা।
50,000।
জি।
হাইট আছে কত?
হাইট আছে 36 ইঞ্চি।
36। আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, সুযোগ আছে।
বেশ বড় সড়ো ছাগল দেখতেছি, গুজরি।
জি। হ্যাঁ, এটা হচ্ছে গুজরি মাদি,
আচ্ছা, এই যে গুজরির অরিজিনাল বৈশিষ্ট্য হচ্ছে পিঠটা বাঁকানো ডাউন থাকবে না।
পিঠটা ডাউন থাকবে।
কয় দাঁতের এটা?
এটা হচ্ছে আপনার 6 দাঁত।
6 দাঁতের।
জি।
গাব আছে?
এটা গাব আমি এখনো গ্যারান্টি দিতে পারবো না।
গ্যারান্টি না। এটা হাইট কেমন?
এটা হাইট আছে 37 ইঞ্চি।
37। এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম হচ্ছে 65,000 টাকা।
65,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা বড় সড়ো ছাগল দেখতেছি, এটা কি জাতের?
এটাও গুজরি জাত।
গুজরি জাত, অরিজিনাল ছাগল একদম।
জি। হ্যাঁ, অরিজিনাল।
কয় দাঁতের এটা?
এটা 8 দাঁত,
8 দাঁত। গাব আছে?
গাব গ্যারান্টি নেই এখন,
গাব গ্যারান্টি না। এটার দাম চাবেন কত টাকা?
শুধু 55,000 টাকা।
55,000। এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটা লাইভ ওয়েট আছে 70 থেকে 80 কেজি।
70 থেকে 80 কেজি।
দাম তো আলোচনা করা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কথা বলা যাবে।
ঠিক আছে, চলেন আর বড় বড় পাঠা দেখাই কিছু।
জি
ভাই এটার গলার সাইজ তো ঝুল তো অনেক দেখতেছি,
জি, এটা হচ্ছে আপনার ডাবল হাড্ডির পাঠা। এটার হচ্ছে এই সব ছাগল বেশিরভাগ থাকে হচ্ছে বোম্বাইয়ে, মোটা তাজা করানোর জন্য নিয়ে যায়।
ডাবল হাড্ডি না? বোম্বাই না? আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল হরিয়ানা।
হরিয়ানা কোটা এটা।
শিংটা কি দর্শকদেরকে একটু শিংটা দেখান। কয় দাঁতে এটা?
এটা হচ্ছে আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, বিট করানোর জন্য পারফেক্ট।
বিট করানোর জন্য পারফেক্ট।
এছাড়া আমাদের চট্টগ্রামে যারা ছাগল 6 মাস 7 মাস আগের থেকে নিয়ে বলান তাদের জন্য আরো ভালো পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, কান আছে কত এটা?
এটার কান আছে 18 ইঞ্চি।
18 ইঞ্চি, এক হাত ওই প্রায়। মাশাল্লাহ। কেমন আছে এটা লাইভ ওয়েট?
এটা লাইভ ওয়েট আছে 100 কেজি প্লাস।
100 প্লাস। হাইট আছে কেমন?
জি, এটা হাইট আছে 39 ইঞ্চি।
39 ইঞ্চি। কেমন দাম পড়বে এটা?
এটার দাম পড়বে আপনার 1,20,000 টাকা।
1,20,000।
জি, হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। মাশাল্লাহ, খুব নাদুস নুদুস পাঠা। ঠিক আছে, চলেন আর আছে এগুলা দেখি। ভাই আরেকটা দেখতেছি, এটা তো আরো বড় মনে হচ্ছে পাঠা,
জি, এটা হচ্ছে উচ্চতা হচ্ছে 42 ইঞ্চি।
42 ইঞ্চি।
জি,
মাশাল্লাহ। হরিয়ানাই।
হ্যাঁ, এটাও হরিয়ানাই।
কয় দাঁতের?
এটাও 8 দাঁত।
এটা 8 দাঁত। লাইভ ওয়েট আছে কেমন এটা?
জি, এটা লাইভ ওয়েট 120 কেজি প্লাস হবে।
120 প্লাস।
জি, হ্যাঁ, বিট করানো যায়, তবে এইসব পাঠা হচ্ছে আপনার আমাদের চট্টগ্রামে যারা বলির জন্য বলাই তাদের জন্য হচ্ছে সবচেয়ে ভালো।
বিট করানো যায় বলির জন্য? আচ্ছা আচ্ছা, বিটের জন্য, বিটের চেয়েও ভালো হচ্ছে বলির জন্য।
হ্যাঁ, বলির জন্য বলানো।
তো এটার দাম চাবেন কত টাকা?
এটার দাম চাও 1,20,000 টাকা।
1,20,000।
জি, হ্যাঁ,
আলোচনার সুযোগ আছে। তো মোবারক ভাই, মাশাল্লাহ ছাগল দেখলাম আপনার না, একদম বাছাই কিন্তু কিছু ছাগল এবার।
জি জি
তো অনেকে তো নিতে চাইবে, কারণ আপনি তো দীর্ঘদিন যাবত ব্যবসা করেন, পাইকারি দিয়ে থাকেন, খুচরা দিয়ে থাকেন, কিভাবে নেবে?
জি, এগুলো হচ্ছে আপনার যাদের যদিও কারো পছন্দ হয়, দরদামে যদি পছন্দ হয়, যদি এসে নিয়ে যেতে পারেন তাহলে সবচেয়ে ভালো। আর যদি না আসতে পারেন, টাকা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট থাকলে ছাগল আমি আমার নিজ দায়িত্বে পাঠিয়ে দিব।
পৌঁছায় দিবেন।
জি,
ঠিক আছে ভাই, সামনে তো আরো আসবে সুন্দর সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এনি টাইম থাকবে ছাগল।
আপনি তো সবসময় ব্যবসা করেন, যারা নিতে চান সবসময় মোবারক ভাই ব্যবসা করেন, যে কোনো টাইমে নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।